আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে প্লাস্টিক হ্যান্ডব্যাগ। এই প্রোডাক্ট নিয়ে আজকে আলোচনা করব। বরাবরের মতো আমাদের প্রোডাক্ট পাবেন জিও টেক্সটাইল শিট দ্বারা বা জিও ফেল ফেব্রিক দ্বারা, জিও গ্রোয়িং ব্যাগ, এরপরে আমাদের হচ্ছে বাজারের ব্যাগ, এরপর শপিং বিভিন্ন ব্যাগ রয়েছে, এগুলো সব ফেল ফেব্রিক দ্বারা। এরপরে আমাদের আরও আছে হচ্ছে আপনার চাল ডাল রাখার জন্য রাউন্ড ব্যাগ। এগুলো স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো প্রতিনিয়ত ভিডিওতে বিভিন্ন ব্যাগ নিয়ে। তো আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে প্লাস্টিক হ্যান্ড ব্যাগ। এই ব্যাগগুলো মোটামুটি প্লাস্টিক বেত যেটা রয়েছে, প্লাস্টিক বেত দিয়ে হাতে বানানো হয়, সম্পূর্ণ এটা হাতের কাজ। এই ব্যাগগুলো যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ হাতের কাজ এগুলো। তো এইরকম কয়েকটা সাইজ রয়েছে, আমরা ছয়টা ডিজাইন নিয়ে আসছি, ছয়টা সাইজ এবং ছয়টা ডিজাইন নিয়ে। তার মধ্যে এটা সবচেয়ে ছোট সাইজ। আমি রেটগুলো দেখাচ্ছি, বাট এই রেটগুলো ফিক্সড নাও থাকতে পারে, অনেক সময় কম বেশি হতে পারে দ্রব্যমূল্যের দামের কারণে। আমাদের এখানে লেখা রয়েছে লাস্ট যেটা রয়েছে প্লাস্টিক হ্যান্ড ব্যাগ, সম্পূর্ণ হাতে তৈরি। তো এটার মধ্যে স্মল ব্যাগ যেটা, এটা দশ ইঞ্চি দশ ইঞ্চি বাই ছয় ইঞ্চি উইদাউট চেন, এটা কোনো চেন নাই। তো এটার দাম যেটা আমরা রাখছি এটা চারশো চল্লিশ টাকা পিস। এই ব্যাগগুলো এরকম হবে দেখতে, এটা একদম ছোট। এরপরে যদি আমরা আসি, এখানে মিডিয়াম ব্যাগ রয়েছে। মিডিয়াম ব্যাগ আমার যেটা রয়েছে সাইজ দেওয়া রয়েছে দশ তেরো দশ আট। তো মিডিয়াম ব্যাগটা আমরা এটা বলতেছি, এই ব্যাগটা হচ্ছে মিডিয়াম ব্যাগ, এই ব্যাগটা হচ্ছে মিডিয়াম ব্যাগ। এরপরে হচ্ছে আমরা দিয়েছি large A bag, large A bag তেরো তেরো সাত ইঞ্চি, সেটা আমরা এটা দিয়েছি, এই ব্যাগটা তেরো তেরো সাত ইঞ্চি। আর এগুলোর প্রাইস আপনারা দেখতেই পাচ্ছেন, এই সোজাসুজি দেওয়া রয়েছে, এটা হচ্ছে পাঁচশো নব্বই। এগুলোর ব্যাগের দাম প্রাইস বেশি এই জন্য যে এগুলো হাতে বানানো অনেক সময় লাগে। লার্জ ব্যাগ যেগুলো উইদাউট চেন আর কি, সাতশো পঁচিশ টাকা এটার দাম। তো এটা হচ্ছে এই ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে সাতশো পঁচিশ টাকা। এগুলো হচ্ছে উইদাউট চেন এবং পকেট। আর এরপরে যদি আমরা আসি, আমাদের এখানে আরও দেখবেন যে রয়েছে স্মল ব্যাগ উইথ পকেট এবং উইথ চেন রয়েছে এটাতে দশ চোদ্দো দশ সাত ইঞ্চি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই ব্যাগটা হচ্ছে এটা, এটার একটা পকেট রয়েছে এখানে, প্লাস এটা কিন্তু চেন দ্বারা আবৃত, এইভাবে চেন দ্বারা এটা চলবে, চেন দ্বারা ব্যাগটা এরকম হবে। এরপর একটা রয়েছে লার্জ, এটা ষোলো চোদ্দো আট, এটা সাতশো ষাট টাকা চেন। এই ব্যাগটা যেটা দেখতে পাচ্ছেন এটাতে পকেট রয়েছে আর এইভাবে চতুর্দিকে চেন রয়েছে। তো এই ব্যাগগুলো অনেকে বলতে পারে দামগুলো বেশি, এটা বেশি হওয়ার কারণে আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু হাতের মাধ্যমে বানানো হয়, কোনো যন্ত্র দেয় না, এটা অনেক সময় লাগে। তো যার কারণে এই ব্যাগগুলোর দাম তুলনামূলক একটু বেশি। কিন্তু সেম ডিজাইনের ব্যাগ আমরা কিন্তু জিও টেক্সটাইল শিট দ্বারাও দিব, সেটার দাম কিন্তু খুবই কম। সেগুলো আমরা এখনও নিয়ে আসতে পারি নাই, আমাদের বানানো হয় নাই। বিভিন্ন মডেলের শপিং ব্যাগ দেখবেন মোটামুটি সাইজ সেম, বাট হচ্ছে আপনার প্রাইস অনেক কম রয়েছে, যেটা জিও টেক্সটাইল ফেল ফেব্রিক দ্বারা তৈরি করা হবে। নেক্সট আমরা এটার ভিডিওর মাধ্যমে দেখাবো সেটা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।